আমার একজন ভাইকে শহীদ করবা, আমরা বসে বসে আঙ্গুল চুষবো? অতি দ্রুত তোমরা প্রতিবাদ মিছিল করো। এই ইসকন বিরোধী মিছিল যদি না করো, এই মুসলমান এই সংগঠন জঙ্গি সংগঠন, এটি যদি হিন্দু সংগঠন যদি তারা এদেরকে সাপোর্ট করে, স্পষ্ট ঘোষণা দিচ্ছি বাংলাদেশের আপামর জনতা তোমাদেরকে বয়কট করতে বাধ্য হবে, ঠিক কিনা? আর ভাই দুঃখের কথা কি বলবো, ক্ষমতার রসগোল্লা খাইলে দেখা যায় অনেকজনের হুঁশ খারাপ হয়ে যায়, মাথা পাগল হয়ে যায়। ক্ষমতার মসনদ পাওয়ার আগে লম্বা লম্বা লেকচার মারে, আমি একবার বাংলাদেশের ক্ষমতায় যেতে পারলে মানুষের জন্য উজাড় করে আমি কাজ করতাম, এরকম লম্বা লম্বা ওয়াজ করে। কিন্তু মুসলমানের সন্তান হাজার হাজার বাঙালি আপামর জনতা অনেক বড় দিল নিয়ে আশা কইরা তারে উপদেষ্টা বানাইছে। আইন মন্ত্রণালয় বৈশা সমস্ত আইনগুলো মুসলমানদের বিরুদ্ধে প্রয়োগ করতেছে, আর মুসলমানরা মুসলমানদের রক্ত শরাবের মতো পান করতেছে। এদের আইনের কোনো ছিটা ফোটা পর্যন্ত প্রতিফলন দেখা যাচ্ছে না। এই জন্যই বলেছি বাবা, আমরা হায়ানার হাত থেকে রাষ্ট্র উদ্ধার কইরা বুঝি শিয়ালের হাতে বর্গা দিছি। আজকে আমি দুঃখ কোথায় রাখবো? পুরো চট্টগ্রাম শহর ব্লক কইরা দিছে। আমরা তো আজ পর্যন্ত কোন হিন্দু সংগঠনের বিরুদ্ধে একবার মিছিল করি নাই। বাংলাদেশের হিন্দু বিলুপ্ত কইরা দাও, বাংলাদেশের ব্রাহ্মণদেরকে তোমরা দেশ থেকে বিতাড়িত করো, এরকম কথা তো একবারও বলি নাই। বাংলাদেশের হেফাজতে ইসলাম বাংলাদেশের ব্রাহ্মণ বিরোধী কোনো মিছিল করে নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিরোধী একটা মিছিল হয় পর্যন্ত বাংলাদেশের হেফাজতে ইসলাম করে নাই, ইসলামী আন্দোলন করে নাই, জামাতে ইসলাম বাংলাদেশের মধ্যে ও মুসলমান বিরোধী কোনো সংগঠনের বিরুদ্ধে পর্যন্ত মিছিল মিটিং করে নাই। যত মিছিল মিটিং করলো সবটা স্বৈরাচার বিরোধী, ইসলাম বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড হয়েছে এইগুলোর বিরুদ্ধে মুসলমানরা সবসময় জাগরণী ভূমিকা পালন করেছে। কিন্তু এই বাংলার বুকে দেখলাম গত তিন চারটা মাসের মধ্যেই বাংলাদেশের হেফাজতে ইসলামের বিরুদ্ধে, আল্লামা আহমদ শফির বিরুদ্ধে, জুনায়েদ বাবুনগরের বিরুদ্ধে, অন্যান্য ইসলামী সংগঠনের বিরুদ্ধে নতুন নতুন বিষাক্ত সাপ ইসকন নামের সংগঠন থেকে আলেম ওলামা বিরোধী মোল্লাদর দৈরা দৈরা জবাই কর, এইরকম স্লোগানের এলান আমরা আমাদের কানে শুনেছি। দেখেন আজকে এলাকায় এলাকায় এরা সন্ত্রাসী কর্মকাণ্ড সম্পাদন করতেছে। আলেম ওলামাদেরকে রাত দুইটা তিনটা বাজা পর্যন্ত গায়েব করে দেওয়া হয়েছে।
আপনা আপনারা যদি বুঝে থাকেন দেখে এলান দিয়ে বলেন তো দেখি, আজ পর্যন্ত বাংলাদেশের কোন আলেম উলামা মাদ্রাসার ছাত্র হাতের মধ্যে কিরিস আর তলোয়ার আর সাপাতে নিয়ে মিছিল করছে নাকি? দেখছেন আপনারা কখনো? অথচ আজকের ঘটনা বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের স্বতন্ত্র একটা রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রের মধ্যে ঢুইকা ইসকনের জঙ্গি সংগঠনের সদস্যরা বাংলাদেশের আদালতে তলোয়ার নিয়ে মিছিল করেছে। আজকের এই দিনের ঘটনা। মুসলমানদের রাষ্ট্রে থাকবা, মুসলমানদের রাষ্ট্রের স্বাধীনতা ভোগ করবা, মুসলমানদের রক্ত ভক্ষণ করবা। ও ভাই, বহুত দিন খাইও আর ন খাইও, কেলাগিন শেষ হয়ে গেই, অতি দ্রুত সোজা হয়ে যাও। মুসলমান যদি সোজা করার জন্য নেমে যায়, রুটি পিঠার মতো তোমাদেরকে সেপটা করে সোজা করে দিবে, ঠিক কিনা? আমাদেরকে উস্কানি দিচ্ছে বারবার, কিন্তু এরা বুঝতেছে না বিমরুলের বাসায় ডিল মারলে এদের কি অবস্থা হবে। শোয়া থেকে যে উঠতে পারবে না, বুঝতে পারতেছে না। মাইকের আওয়াজ যদ্দূর যায়, হিন্দু নেতাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনার ময় মুরব্বীরা ইসকন বিরোধী প্রতিবাদ মিছিল করুন। হিন্দু জোট থেকে আপনার ইসকন বিরোধী বিবৃতি জারি করুন। ইসকন এটা জঙ্গি সংগঠন, এটা হিন্দু দলের সাথে কোনো সম্পৃক্ততা নাই, এটা আপনারা বিবৃতি প্রকাশ করুন। যদি নীরব হয়ে থাকেন মনে রাখবেন, ইসকনরা আজকে মুসলমান হত্যা করেছে, আপনাদের নীরবতা আপনাদেরকে খুনের তালিকায় নাম লিখতে বাধ্য হয়ে যাবে বাংলার জনগণ, ঠিক কিনা? বহুদিন চুপ ছিলাম, সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক ইস্যু বিষয়ে চুপ থাকার জন্য বহুত ওয়াজ আমরা করছিলাম। এর মানে কি তোমরা মুসলমানদের ভাইদেরকে দৈরা ধরে জবাই করবা? একটা একটা মোল্লা ধর, দৈরা দৈরা জবাই কর, একটা একটা শিবির ধর, একটা একটা নেতা ধর, একটা একটা হেফাজত ধর, দৈরা দৈরা জবাই কর। আর আমরা আঙ্গুল চুষবো, জবাই করতে আইসো, আমরা এমনকি কলা যেমন ছুলে এভাবে ছুলে দিব ইনশাআল্লাহ, ঠিক কিনা? খেপাইও না, খেপাইও না, বেশি খেপাবা না। আমরা আলেমরা এমনি চুপ, এমনি ভদ্র, এমনি দান খয়রাত করি, এমনি কোনো ঝগড়া ফাসাদে নাই। ইসলাম আক্রান্ত হয়েছে, দেশ আক্রান্ত হয়েছে, তোমার মোদী সরকার বাংলাদেশে আক্রমণ করেছে। আল্লাহর জাত সিফাতের কসম করে বলি, বাংলাদেশের সেনাবাহিনী ভারতের বিরুদ্ধে যুদ্ধ নামবে কি নামবে না আমরা জানি না, নামতে হয়তো দেরি হবে। পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বিজিবি বাহিনী ভারত বিরোধী যুদ্ধ নামবে কিনা সন্দেহ আছে। বাংলাদেশ যদি আক্রান্ত হয়, এক ইঞ্চি জায়গা যদি ভারত সরকার, মোদী সরকার বাংলাদেশের উপর যদি শকুনের নজর দিয়ে বসে, জাত সিফাতের কসম করে বলি, বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসার সন্তানরা মাথায় পাগড়ি বেঁধে জিহাদের ময়দানে নেমে যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা?
আমাদেরকে পরীক্ষা করতেছে, আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েন না। আমরা ওয়াজে, মাহফিলে, ময়দানে সব জায়গায় বলি আপনাদের হক রক্ষা করতে, আপনাদের প্রতি সদয় থাকতে। এ কারণে আজকে আপনারা বাংলাদেশে স্বৈরাচারের এত বড় বড় দালালি করার পরেও সুন্দর মতো জীবনযাপন করতেছে। বাংলাদেশের স্বৈরাচারের কোনো দালালের ঘরবাড়ি বাকি নেই, সবটা পুড়িয়ে দেওয়া হয়েছে। অথচ সবচাইতে বেশি দালালি করছেন আপনারা, আপনাদের কোনো ঘরবাড়ি তেমন ভাবে পোড়ানো হয় নাই। যে একটা কয়টা পোড়ানো হয়েছে সংবাদ মাধ্যমে প্রচার করা হচ্ছে, সাম্প্রদায়িক হামলা করা হইলো, আমাদের উপরে সংখ্যালঘুদের হামলা করা হইলো। তোমাদের উপরে সংখ্যালঘুদের উপরে হামলা করা হয় নাই, তোমরা স্বৈরাচারের দালালি করছো, এই জন্য হামলা করা হয়েছে। এমনি তো অপরিচ্ছন্ন, তার উপরে বেকুব। আজকে পুরো দেশের বিরুদ্ধে এরা দাঁড়াই গেছে। একটাবার মাথায় আসতেছে না পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের বিরুদ্ধে তোমরা দাঁড়াইয়ে পারবা? আর আমাদের কিছু গাফলতি আছে, আমরা হেকমতের নামে এখন আমরা লেকচার দিচ্ছি না, একটু ওদের পায়ে পাতা ফাঁদে পা দিবেন না, ওরা চক্রান্ত। কিসের পাতা ফাঁদ আবার? আমার সন্তান মারা যাবে, আমার ভাই মারা যাবে, কচি বাচ্চা এতিম হয়ে যাবে, নতুন বিবি বিধবা হয়ে যাবে, আর আপনার হেকমতের নাম দিয়ে চুপ করে বসে থাকবেন। সতর্কতা অবলম্বন করুন। মনে রাখবেন, কাউরে কখনো আক্রমণ করবেন না। ইসলাম একটা বিষাক্ত সাপকে জুলুম করতে নিষেধ করেছে, একটা পাগলা কুকুরকে জুলুম করতে নিষেধ করেছে। তবে হ্যাঁ, কুকুর যদি কামড়ায়, সাপ যদি কামড়ায়, মেরে ফেলো, তখন মেরে ফেলার আদেশ করেছে। ইসলাম ও মুসলমানদেরকে আক্রমণ করতে নিষেধ করেছে, ওদের সাথে সুন্দর ব্যবহার করো। এর মানে আপনার সুন্দর ব্যবহার ওরা নিয়ে আপনার সাথে জানোয়ারের মতো ব্যবহার করবে, বলা হয়েছে এর বিষ দাঁত ভেঙে দিতে হবে। ইসলাম শুধু উদারতার শিক্ষা দেয় নাই, ইসলাম প্রতিরোধের শিক্ষাও দিয়েছে। মুসলমানদের অতীত ইতিহাস দেখেন, ভারতীয় আগ্রাসনবাদীরা যারা আছে তারা শুধু মুসলমানদেরকে জিহাদ থেকে দূরে রাখতে চায়। বলো, মুসলমানদেরকে জিহাদ থেকে দূরে রাখতে পারলেই তাদের দ্বারা সমস্ত কাজ, তাদের উপরে সমস্ত কাজ চাপিয়ে দেওয়া যায়। গত পনেরোটা বছর, ষোলোটা বছর বাংলাদেশের মানুষেরা মুখের মধ্যে জিহাদ শব্দ উচ্চারণ করতে পারে নাই। বাংলাদেশের কোন আলেম আল্লাহর কসম একটা একটা তলোয়ার হাতে নেয় নাই। বাংলাদেশের কোন ইমাম একটা তলোয়ার হাতে নেয় নাই। বাংলাদেশের কোন মসজিদের মুয়াজ্জিন, কোন মসজিদের ইমাম একটা তলোয়ার আমি হাতে দেখি নাই। আল্লাহর জাত সিফাতের কসম, বাংলাদেশের কোন আলেম কোন অমুসলমানদেরকে হত্যা করতে আমি আজ পর্যন্ত দেখি নাই।
বিশ্বজিৎকে হত্যা করেছেন তোমাদের জাতি ভাইয়েরা, স্বৈরাচারের দালালেরা, তখন তোমরা চুপ ছিলা আর আলেম উলামাদেরকে তোমরা জঙ্গিবাদের তকমা লাগাইছো। আজকে দেখা গেল স্বৈরাচারের সেই সমস্ত দালালেরা আলেম ওলামাদের রক্ত পান করতেছে। চট্টগ্রাম শহরের অলিতে গলিতে আলেম ওলামা কোরআন বিরোধী বক্তব্য দিচ্ছে। গত পনেরোটা বছর কোন আলেম ওলামা অন্য আলেম ওলামার কথা বলবো না, আমি নিজের কথাই বলি, কোনো মাহফিলের মধ্যে জিহাদ আর কিতালের আলোচনা করতেই পারি নাই। আমি যদি বলি বাংলাদেশ একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করেছে, অর্থাৎ বাংলাদেশ একাত্তর সালে স্বাধীনতা পেয়েছে যুদ্ধের মাধ্যমে, তাইলে কোনো অসুবিধা নাই, একাত্তরের স্বাধীনতা কামী এটা বলা হবে। যদি বলা হয় বাংলাদেশের আলেম ওলামারা আপামর জনতারা একাত্তর সালে জিহাদ করেছে, এইটা বলার সাথে সাথে বাংলাদেশের জনতার মানুষের অন্তরের মধ্যে উস্কানি শুরু হয়। অথচ যুদ্ধ শব্দের আরবি শব্দ হলো জিহাদ। যুদ্ধ বললে কুরু কুরু, জিহাদ বললে তখন এদের চুলকানি মাকরু। আমি যদি বলি একাত্তর সালে আমার বাপ দাদারা, আমাদের পরদাদারা পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে, তখন আমাকে দেওয়া হয় মুক্তিযোদ্ধা সন্তানের ক্যাটাগরির সম্মান। তখন আমাকে বলা হয় বাংলাদেশের বীর পুরুষের সন্তানের পরিবারভুক্ত মানুষ। আমি যদি বলি একাত্তর সালে আমার বাপ দাদারা জিহাদ করেছে, সাথে সাথে সেই বান্দার অন্তরে অ্যালার্জি শুরু হয়। অথচ জিহাদ করেছে অর্থাৎ আমার দাদা মুজাহিদ ছিল, এই কথা বললে এদের অন্তরে অ্যালার্জি শুরু হয়। বুঝতে আর বাকি রইল না, যুদ্ধ বললে সমস্যা নাই, মুজাহিদ বললেই এদের অন্তরে অ্যালার্জি। একটু করেই ভাবলেই চিন্তা করলে প্রতিফল পাওয়া যায়। এদের আসলে অ্যালার্জি যুদ্ধ আর যোদ্ধার বিরুদ্ধে না, এদের আসল অ্যালার্জি হলো মুজাহিদ আর জিহাদের বিরুদ্ধে, কোরআনের পরিভাষার বিরুদ্ধে, ঠিক কিনা? আমি যদি বলি আমি একজন একাত্তরের মুজাহিদ অথবা জঙ্গির সন্তান, এটা বললে বলতে দেরি, মাহফিল থেকে নামার আগে আগে আমাকে গ্রেপ্তার করবে। গত পাঁচ মাস আগের কথা বলতেছি। আমি একজন জঙ্গির সন্তান বললেই খাইছে। আর আমি যদি বলি আমি একজন মুক্তিযুদ্ধের সন্তান, মাশাআল্লাহ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মারহাবা, আহলান সাহলান, welcome. কেন বলে মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান। আর আমি যদি বলি আমি একজন জঙ্গির সন্তান, খাইছে কপাল। অথচ যোদ্ধা বাংলা শব্দ, এই শব্দটার আরবি হলো মুজাহিদ, ওই যুদ্ধ শব্দটার ফার্সি হলো জঙ্গি। একই শব্দ, একই অর্থ। বাংলা বললে কুরু কুরু, আরবি বললে একটু মোটা দাগে মাকরু, আর ফার্সি বললে তো এটা সেলামিককে মকরু।
চিন্তা করা যায়, জিহাদ বিরোধী, কোরআন বিরোধী, জিহাদি পরিভাষা বিরোধী মানুষের অন্তরে কি পরিমাণ এরা ফরমালিন ঢুকাই দিছে। কিন্তু পনেরোটা বছরে আমাদের অন্তর থেকে, আমাদের জীবন ব্যবস্থা থেকে, আদর্শ থেকে জিহাদি তামান্না বের করে দিয়েছে হরিপদের বাচ্চারা। আজকে এই জন্য আমার সাইফুল ইসলাম ভাইকে আদালত প্রান্তরে নিজের কল্লা বিসর্জন দিয়ে রক্ত কোরবানি দিতে হয়েছে। এদেরও আবার সাহস হয় মুসলমানদের সন্তানের রক্ত ঝরানো। ইসলামের অতীত ইতিহাস দেখেন, একজন মুসলমান আক্রান্ত হয়েছে, হাজারো মুসলমান জায়গায় পড়ে যেতে বাধ্য হয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার একজন ভাইকে শহীদ করবা, আমরা বসে বসে আঙ্গুল চুষবো? অতি দ্রুত তোমরা প্রতিবাদ মিছিল করো। এই ইসকন বিরোধী মিছিল যদি না করো, এই মুসলমান এই সংগঠন জঙ্গি সংগঠন, এটি যদি হিন্দু সংগঠন যদি তারা এদেরকে সাপোর্ট করে, স্পষ্ট ঘোষণা দিচ্ছি বাংলাদেশের আপামর জনতা তোমাদেরকে বয়কট করতে বাধ্য হবে, ঠিক কিনা? আর ভাই দুঃখের কথা কি বলবো, ক্ষমতার রসগোল্লা খাইলে দেখা যায় অনেকজনের হুঁশ খারাপ হয়ে যায়, মাথা পাগল হয়ে যায়। ক্ষমতার মসনদ পাওয়ার আগে লম্বা লম্বা লেকচার মারে, আমি একবার বাংলাদেশের ক্ষমতায় যেতে পারলে মানুষের জন্য উজাড় করে আমি কাজ করতাম, এরকম লম্বা লম্বা ওয়াজ করে। কিন্তু মুসলমানের সন্তান হাজার হাজার বাঙালি আপামর জনতা অনেক বড় দিল নিয়ে আশা কইরা তারে উপদেষ্টা বানাইছে। আইন মন্ত্রণালয় বৈশা সমস্ত আইনগুলো মুসলমানদের বিরুদ্ধে প্রয়োগ করতেছে, আর মুসলমানরা মুসলমানদের রক্ত শরাবের মতো পান করতেছে। এদের আইনের কোনো ছিটা ফোটা পর্যন্ত প্রতিফলন দেখা যাচ্ছে না। এই জন্যই বলেছি বাবা, আমরা হায়ানার হাত থেকে রাষ্ট্র উদ্ধার কইরা বুঝি শিয়ালের হাতে বর্গা দিছি। আজকে আমি দুঃখ কোথায় রাখবো? পুরো চট্টগ্রাম শহর বলক কইরা দিছে। আমরা তো আজ পর্যন্ত কোন হিন্দু সংগঠনের বিরুদ্ধে একবার মিছিল করি নাই। বাংলাদেশের হিন্দু বিলুপ্ত কইরা দাও, বাংলাদেশের ব্রাহ্মণদেরকে তোমরা দেশ থেকে বিতাড়িত করো, এরকম কথা তো একবারও বলি নাই। বাংলাদেশের হেফাজতে ইসলাম বাংলাদেশের ব্রাহ্মণ বিরোধী কোনো মিছিল করে নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিরোধী একটা মিছিল হয় পর্যন্ত বাংলাদেশের হেফাজতে ইসলাম করে নাই, ইসলামী আন্দোলন করে নাই। জামাতে ইসলাম বাংলাদেশের মধ্যে ও মুসলমান বিরোধী কোনো সংগঠনের বিরুদ্ধে পর্যন্ত মিছিল মিটিং করে নাই। যত মিছিল মিটিং করলো সবটা স্বৈরাচার বিরোধী, ইসলাম বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড হয়েছে এগুলোর বিরুদ্ধে মুসলমানরা সবসময় জাগরণী ভূমিকা পালন করেছে। কিন্তু এই বাংলার বুকে দেখলাম গত তিন চারটা মাসের মধ্যে বাংলাদেশের হেফাজতে ইসলামের বিরুদ্ধে, আল্লামা আহমদ শফির বিরুদ্ধে, জুনায়েদ বাবুনগরের বিরুদ্ধে, অন্যান্য ইসলামী সংগঠনের বিরুদ্ধে নতুন নতুন বিষাক্ত সাপ ইসকন নামের সংগঠন থেকে আলেম ওলামা বিরোধী মোল্লাদর দৈরা দৈরা জবাই কর, এইরকম স্লোগানের এলান আমরা আমাদের কানে শুনেছি। স্বৈরাচার পতনের এক মাস দুই মাস আগে নিউ মার্কেট এলাকার মধ্যে তারা বলক কইরা আলেম ওলামাদেরকে হত্যা করার মিছিল দিয়েছে। এক মাস আগে বাংলাদেশের হাজারি গলির মধ্যে বাংলাদেশের প্রশাসনের গায়ের মধ্যে অ্যাসিড নিক্ষেপ করেছে। আবারও বলি, ভালোভাবে শুনো, সোজা হও বাবা, সোজা হও, না হয় এমন ভাবে সোজা করাবো জীবনে কোনোদিন বেঁকা হওয়ার আগে দশ বার চিন্তা করতে হবে। আমরা মৃত্যুকে কখনো ভয় করি না। আমাদেরকে মেরে ফেলবা, প্যাকেট করবা, উদাও করবা, গুম করবা, ভারতের জেলখানায় বন্দি করবা, আমাদের বিরুদ্ধে চক্রান্ত করবা, আল্লাহর কসম আমরা ভয় করি না, আমরা পরোয়া করি না। তুমি সর্বোচ্চ আমাকে দিতে পারবা আমার মৃত্যু, আমার মৃত্যু দেওয়ার পরে তুমি সর্বোচ্চ আমার শরীরটা টুকরা টুকরা করতে পারবা, আমারে কাটতে পারবা, আমার জবাই করতে পারবা, আমার রক্তগুলো খাইতে পারবা, এর চাইতে বেশি কিছু করতে পারবা না। সর্বোচ্চ তো আর পাটার মাঝখানে রাইখা আমি ইবনে মাদানিরে তুমি ফিসে ফেলতে পারবা, এর চাইতে বেশি কিছু করতে পারবা না। তুমি আমাকে মেরে ফেলার ভয় দেখাবা, আর আমি তোমার হাতে মরার জন্য সকাল আর বিকাল আল্লাহ দরবারে মোনাজাত করি। তুমি আমাকে খুন করার জন্য ভয় দেখাবা, আর আমি বলি যে আল্লাহ আমার জানটা যাতে ইসলামকে সমুন্নত করতে গিয়ে কারো হাতে যাতে আমার জানটা চলে যায়। তুমি মনে করো যে আমার মৃত্যুর ভয় দেখালে আমরা ঠেকে যাব, আল্লাহর যা সিফাতের কসম তোমার মৃত্যুর হুমকিতে আমরা ঠেকবো না। যদি বা জীবন দেওয়া লাগে আবার জীবিত হওয়া লাগে, আল্লাহ যদি দশ বার জিন্দাও বানায়া দেয়, বিশ বার জিন্দা হইয়া তোমাদের বিরুদ্ধে ইসলামকে সমুন্নত করার জন্য বিশ বার আমরা আমাদের রক্ত দিতে রাজি আছি, ঠিক কিনা? মুসলমানদেরকে মৃত্যুর ভয় দেখাইও না, মুসলমানরা মৃত্যুর ভয় পায় না। তিনশো তেরো জন সাহাবী নিয়ে হাজার কাফেরের বিরুদ্ধে দাঁড়ানো সেই সোনালী অতীত আমাদের। ভুলো না, ভুলে গেছো মীরজাফরের বিরুদ্ধে কে একা দাঁড়াইছে? তোমার ভারতবর্ষের ইতিহাস ভুলে গেছো? দীর্ঘ আটশো বছর ভারতবর্ষে কারা শাসন করছে? অল্প সংখ্যক মুসলমান। ভুলে গেছো মাত্র সত্তর পঁচাত্তর জন সাহাবী নিয়ে হাজার খারেজের বিরুদ্ধে হযরত হোসেন কেমনে প্রতিরোধ গড়ে তুলছে, ইতিহাস ভুলে গেছো?
এত সব অত্যাচার আজকে আমাদের উপরে, মনে করেছে স্বৈরাচার গেছে, মুসলমানদের রক্ত বুঝে বলে নিরাপদ। হতুন মাগেই দা সাব এখন রয়ে গেই। সতর্ক থাকবেন। স্বৈরাচারের অনেক অনুসারী অনুরাগী আমাদের এলাকায়ও আছে, কারো উপরে জুলুম করে নাই এরকম ব্যক্তি, কিন্তু স্বৈরাচারের দল করত, এর উপর আপনি জুলুম করতে পারবেন না। সে যদি অন্যায়কে অন্যায় বলে থাকে, ন্যায়কে ন্যায় বলে থাকে, কোনো ব্যক্তির উপরে জুলুম না করে তার উপর আপনি জুলুম করতে পারবেন না, তার বিরুদ্ধে মামলা হামলা আপনি করতে পারবেন না, সেটা মুসলমান হোক, সেটা হিন্দু হোক, যেই হোক। স্বৈরাচারের দালালি আবার করেছে একজন, মুসলমানদের রক্ত খাইছে, মুসলমানদেরকে উত্তপাটার মাঝখানে রাখে পিষছে, এর উপর আপনি আবার ইনসাফও করতে পারবেন না। মনে রাখবেন, একটা মশার উপরে দয়া করা মানে আপনার শরীরের এক ফোঁটা রক্তের উপরে জুলুম করা, একটা বিষাক্ত সাপকে ঘরের বেডরুমে জায়গা দেওয়া মানে আপনার বাচ্চা কাচ্চা আপনার চোদ্দ গোষ্ঠীর প্রাণের উপরে জুলুম করার সমান, ঠিক কিনা? মুসলমান ভাই বন্ধুরা, হরিণের মতো কান দিয়ে শুনেন, আলেম ওলামাদের সংস্পর্শে থাকেন। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি চলে গেছে, জুনায়েদ বাবুনগরী আজকে আমাদের ভিতর থেকে বিদায় নিয়ে গেছে। ইসলামের বড় বড় দারোয়ান, ইসলামের পাহারাদার ছিল একশো বছর বয়সী। যার ঘরের মধ্যে যত বড় দৌলত থাকে, সেই ঘরের দারোয়ানটা নাকি তত বড় মজবুত হওয়া লাগে। আমাদের অন্তরে ইমানের দৌলত আছে, ইমানের দৌলতের পাহারাদারি করার জন্য আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগরীর মতো দারোয়ান আমরা নিয়োগ দিয়েছিলাম। হঠাৎ করে চাকরি চলে গেছে, আজরাইল আলাইহিস সালাম আয়েশা তাদেরকে আল্লাহর বাড়ির মেহমান বানিয়ে ফেলাইছে। এলাকার কতগুলো মুরব্বী আছে, আমার আগে এক মুরব্বী বয়ান করলো, আল্লামা বেলাল সাহেব হুজুর হাফিজাহুল্লাহ বয়ান করলো। আমার ডান পাশে আমার হযরত আছেন, এই মুরব্বীগুলোর শরীরের মধ্যে বল নাই, কোমরের মধ্যে ব্যথা জোর নাই, পায়ের মধ্যে জোর নাই, কানের মধ্যে শ্রবণ শক্তি কমে গেছে, জিহ্বার মধ্যে লেবানি চলে আসছে, চুল দাড়ি সারা সাদা হয়ে গেছে, চামড়া ফুটা হয়ে গেছে, শরীরের মধ্যে বয়স চলে আসছে, শরীর তার বাঁকা হয়ে গেছে, দেখতে মনে হবে এক্সপায়ার ডেট চলে গেছে, দেখতে মনে হবে এই মানুষটা বোঝে কোনো কামের কামের মানুষ না। কিন্তু আল্লাহর সিফাতের কসম, একশত বছর বয়সে আল্লামা আহমদ শফি যদি নরম নরম টুনে, আল্লামা জুনায়েদ বাবুনগরী যদি নরম নরম টুনে একটা মাত্র কথা বলতো, মুরগি সুরা শাহরিয়ার কবির বেশা তাসলিমা নাসরিনের প্যান্ট নষ্ট হয়ে যেত, ঠিক কিনা? এরা দারোয়ান, দারোয়ান মারা গেছে, আজকে স্বৈরাচারের দালালেরা আমার আপনার রক্ত খাচ্ছে।
আলেম ওলামাদের বিষয়টা নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত, সর্বমহল থেকে বিষয়টা জোরদার প্রতিবাদ হওয়া উচিত। আমি এখানে স্টেজে আসার আগে দেখেছি পুরো চট্টগ্রাম ব্লক করে ফেলেছে মুসলমানের বাঘ সিংহ শাবকেরা। হাটহাজারীর মধ্যে প্রতিবাদ মিছিল হচ্ছে, হওয়াটা স্বাভাবিক। আর কত প্রাণ দিব, আর কত জান দিব, আর কত রক্ত ঝরাবো? এখন কেন রক্ত ঝরাতে হবে আমাদের? পঞ্চাশ পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের রাষ্ট্রে আলেমদের উলামাদের রক্ত খাওয়া হবে, একজন মুসলমান সন্তান রক্ত খাওয়া হবে, পাঠার মতো করে তারা জবাই করা হবে। আমার বুঝে আসে না। এরা বলে যে গরু হত্যা না জায়েজ, গরু হত্যা মহাপাপ, তো মুসলিম হত্যা কোত্থেকে মহা নেকির কাজ হয়ে গেল? এরা একদিকে বলে গরু হত্যা মহাপাপ, আর একদিকে গণহার গণহারে মুসলিম হত্যা করে। ভারতের মধ্যে মুসলমানদেরকে কচুকাটা করে এরা, আবার বাংলাদেশের মধ্যে এসে বলে সংখ্যালঘু। মাইকের আওয়াজ যদ্দূর যায় অনুরোধ করে বলবো, আপনারা আপনাদের সংগঠন থেকে এগুলোর প্রতিবাদ, আপনারা এগুলোর প্রতিবাদ লিখে অনলাইনে প্রকাশ করুন। ইসকনের সাথে আপনাদের সম্পর্ক নাই, এটা আপনারা এলান দিয়ে জারি করুন। না হয় বাংলাদেশের মানুষের কাছে, আপামর জনতার কাছে, দেশের আইনের কাছে আপনারা প্রশ্নবিদ্ধ হবেন। আপনারা আমাদের প্রতিবেশী, আমাদের দ্বারা অতীতে কখনো আপনারা আক্রান্ত হন নাই, আগামীতে আপনারা আক্রান্ত হন এটা আমরা চাই না। যদি হ্যাঁ আপনারা মুসলমানদেরকে যদি আক্রমণ করার পাইতারা করেন, মনে রাখবেন আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত কথাগুলো আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। সতর্ক থাকবেন। মসজিদ মাদ্রাসাগুলোর মধ্যে এরা এখন বিভিন্ন রকমের ইস্যুবাজি করবে, তেল ঢেলে আগুন ধরিয়ে দিতে পারে। এ পর্যন্ত আমি দেখেছি বাংলাদেশের যতগুলো মন্দিরের মধ্যে গরুর গোশত পাওয়া গেছে, গরুর নাড়িভুঁড়ি পাওয়া গেছে, গোবর পাওয়া গেছে, যতগুলো মন্দির হামলা করার জন্য পাওয়া গেছে, যতজনকে ধরছে এই স্বৈরাচারের আমলের পরেও না হয় ধরেন না, সবটা হিন্দুদের মানুষ, ভারতীয় রয়ের এজেন্ট। বাংলাদেশের প্রত্যেকটা আদালতে আদালতে রয়ের এজেন্ট, প্রত্যেকটা মাহফিলে মাহফিলে এই মাহফিলে রয়ের এজেন্ট থাকবে, লাল কুত্তার দলারা এই মাহফিলেও থাকবে, প্রত্যেকটা থানার মধ্যে রয়ের এজেন্ট। আমি গত পরশুদিন কোম্পানিগঞ্জ মাহফিলে যাচ্ছিলাম, নোয়াখালী স্টেশনে আমার গাড়ির সাথে লুকিং গ্লাসের সাথে একজনের লাগাই দিছে। উনি আমার দিকে তাকাইয়া বড় গলায় কথা বলতেছে। আমি ওনারে বলতেছি, ভাইয়া সেই দিন বাঘে খাইছে, কণ্ঠ নামান। আপনি যেই দিনের কথা ভাইবা আপনি চিল্লাইয়া কথা কইতেছেন, দিনে একটা বাঘা খাইয়া ফেলাইছে, কণ্ঠ নামান। আলাম আমাদের কণ্ঠ স্তব্ধ করে রাখা রাখা হয়েছিল।
সমস্ত মন্দিরগুলোতে রাত সারা রাত পর্যন্ত তারা মাইক বাজাইতো, মানুষেরা ঘুমাইতে পারতো না, সারা রাত্র পর্যন্ত তারা গান বাদ্য বাজনা করত। কই মুসলমানরা তো সারা রাত পর্যন্ত মাহফিল করে না, সারা রাত মাইক বাজায়, কোনো অনুমতির প্রয়োজন নাই, একটা পূজা মণ্ডপের অনুমতির প্রয়োজন নাই, কোনো প্রিপেড মিটার থেকে কারেন্টের লাইন দেয় না, সরাসরি খাম্বার লগে তারা লাইন লাগাই দিত। আর মুসলমানদের একটা মাহফিল করতে হলে দশটা ঘাট ঘুরা লাগতো, রাত দশটার মধ্যে মাহফিল শেষ করা লাগবে, অমুক বিষয়ে আলোচনা করা যাবে না, শেখ মুজিব বলা লাগবে, মুজিব কুট পরে আসা লাগবে, অমুককে পাম দেওয়া লাগবে, শেখ রাসেল রে উপরে উঠানো লাগবে, কত রকমের রেস্ট্রিকশন দেওয়া হতো কোরআনের মাহফিলের ব্যাপারে। সেই দিন বাগে খাইছে, সতর্ক হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন।